হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। সবুজ প্রকৃতির সাথে নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। চলো ভিডিওটি শুরু করা যাক। সকাল সকাল স্নান করে রেডি হচ্ছি বন্ধুর সাথে এলআইসির মিটিংয়ে খড়গপুর যাওয়ার জন্য। এই দুটো জামার মধ্যে একটা পরবো ভেবেছিলাম, এলা একটাও পছন্দ হলো না, তাই এইটি পরে রেডি হয়ে গেলাম। বাড়ি থেকে বেরিয়েই তন্ময়ের সাথে দেখা হয়ে গেল। ওর সাথে কিছু কথা বলতে বলতে এদিকে দেখি বন্ধু গাড়ি নিয়ে চলে এসছে। বন্ধু বলছে লেট হয়ে গেছে, চল দেরি না করে বেরিয়ে যাওয়া যাক। তাই দেরি না করে বেরিয়ে গেলাম। দেখো বন্ধুরা, জঙ্গলের ভিউটা কি দারুণ। এদিকে বন্ধুর সাথে গল্প করতে করতে সিকে রোড পৌঁছেই গেছি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এটা বন্ধুরা সিকে রোডের চক। এটা কুবাই ব্রিজ। কুবাই ব্রিজের সামনেটা নষ্ট হয়ে গেছে, তাই কাজ চলছে। ব্রিজটা খুব সুন্দর দেখতে লাগছে। গাড়িতে দেখি তেল কম আছে, তাই তেল নিয়ে পাম্পের দাদাকে বিল পেমেন্ট করে বেরিয়ে গেলাম। পাম্প থেকে বেরিয়ে বন্ধু বলছে আমাকে খুব টায়ার্ড লাগছে, আমি একটু ঘুমিয়ে নিই। এদিকে অলরেডি খড়গপুর চৌরঙ্গি ঢুকেই গেছি। দেখো বন্ধুরা, অন্য দিনের তুলনায় চৌরঙ্গিতে আজ প্রচণ্ডই জ্যাম। জ্যাম পেরিয়ে অলরেডি আমরা আমাদের লোকেশনে পৌঁছেই গেছি। পৌঁছে দেখি জায়গাটা খুব সুন্দর, তাই দেরি না করে গাড়িটি পার্কিংয়ে পার্ক করে ভিডিওটি শেষ করলাম। ভিডিওটির পার্ট টু দেখার জন্য চ্যানেলটিকে ফলো করো।